যা কখনো বোন হয় না, তাই ভাবলাম না হয় বোনকেই যা বানিয়ে নিই। আমরা দুই বোন। আমার বিয়ে হয়েছে দুই বছর। আমার হাজব্যান্ডের যখন ছোট ছিল তখনই আমার শ্বশুর মারা যায়। আমাদের বিয়ের দুই বছর পরে আমার শাশুড়ি মারা যায়। তো বলতে গেলে এখন সংসারে আমি, আমার হাজব্যান্ড, আমার দেওরই থাকি। আমাদের অনেক সুখের একটা সংসার। স্বামী এবং দেওর খুবই ভালো, কখনোই তারা আমার সঙ্গে খারাপ ব্যবহার করে নাই। এর মাঝে একদিন আমার চাচা শ্বশুর এসে আমাকে বলে, তোমার দেওরের যেহেতু পড়াশোনা শেষ হয়েছে, তুমি তাদের বিয়ের ব্যাপারে কিছু ভাবছো কি না? তো আমার হাজব্যান্ড এরপরে আসার পরে আমি এই বিষয়টা তাকে জানাই। আর হাজব্যান্ডের সঙ্গে এই বিষয়ে আলোচনা হওয়ার পরে মেয়ে দেখা শুরু হয়ে গেছে। আর তারপরে আমি ভাবলাম যে অন্য কোথা থেকে মেয়ে আনলে কেমন হবে, তো আমার বোনকে আমার দেওরের বউ বানাবো। তো যেই ভাবা সেই কাজ, নিজের বোন আসলে মিলেমিশে থাকতে পারবো এই ভেবে বাবার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাই। তখন সে এই সেই সময় আমার বাবার বাসা থেকে তারা কোনো আপত্তি করেনি। এরপর বিয়ে হয়ে যায়। প্রথম দিক কিন্তু সব কিছুই ঠিকঠাকই ছিল। মনে হলো না আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু সুখ আর বেশি দিন টিকলো না। যখন দেওর একটা চাকরি নিল তখন থেকে বোনের পরিবর্তন এসে পড়েছে। কোনো কাজের কথা বললে সে তার মুখটা মলিন করে রাখে, ছোট ছোট বিষয় রাগ হয়। আগে একসাথে রান্না করতাম, একসঙ্গে গল্প করতাম, আর এখন একটু একসঙ্গে বসতেও চায় না। প্রথম প্রথম মনে করতাম হয়তো বা তার মন ভালো নেই, কিন্তু যখন দেখলাম আশেপাশে সবার সঙ্গেই ভালোভাবে কথা বলে, শুধু আমার সঙ্গেই এমন। একদিন রাতে প্রচুর আমার খুব জ্বর আসে। আমি বোনকে ডেকে বলি একটু নাস্তা বানা। তখন বোন আমার জবাবে বলে, তোর খাইতে মন চায় তুই গিয়ে বানা, আমার বর চাকরি করে, সে বাইরে থাকে, আমি এই বাড়িতে কোনো কাজ করব না, আমার সংসার আমি আলাদা করে নেব, তোদের সঙ্গে আর আমি থাকবো না। আমাকে কি তোর বাড়ির চাকর মনে করিস? তখন আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকলাম আর বুঝতে বা ভাবতে কষ্ট হচ্ছিল যে এটা আমার নিজের বোন বা আমার মায়ের পেটের বোন। তখন বললাম, তুই আমার নিজের বোন, নিজের বোন হয়ে এই কথাগুলো কীভাবে বললি? তখন উত্তরে সে বলল, তুই আমার কিসের বোন? তুই আমার কোনো বোন না, তুই শুধুমাত্রই আমার যা। আমি যে কারণে নিজের দেওরের অন্য জায়গা থেকে অন্য বাড়ি থেকে মেয়ে আনলাম না, সেই একই ঘটনা নিজের বোন ঘটালো। এই ঘটনাগুলো আমি ফোন দিয়ে আমার মাকে জানাই, সব কিছু কিন্তু তারা জানে, কিন্তু তারা কিছুই বলেনি। রাতে আমার দেওর বাসায় ফেরে, আর তার আগেই আমার বোন ফোন দিয়ে তার হাজব্যান্ডকে সব বলে, আর আমার দেওর আমার হাজব্যান্ডকে বলে। তো বাসায় ফেরার পরে বলে দেয় তারা আজ থেকে আলাদা থাকবে, আলাদা খাবে, আমি নাকি তার বউকে বাড়ির সব কাজ করাই।
তার জন্য নাকি আর একসঙ্গে থাকা সম্ভব নয়। আমি যে কারণে নিজের বউকে যা বানালাম, আজকে সেই ঘটনাই ঘটে গেল। সব শেষে বনে বনে সম্পর্কটাই নষ্ট হয়ে গেল। নতুন একটা সম্পর্ক করতে গিয়ে আরেকটা সম্পর্ক ভেঙে দিলাম।
এদিকে আমার সংসারটাও ভেঙে টুকরো টুকরো হয়ে গেল।
অবশেষে পরিস্থিতি বুঝে আমি আর আমার হাজব্যান্ড আমার দেওরের কথা মেনে নিলাম। আর একই বাড়িতে একই ছাদের নিচে থাকলেও সারাদিন বোনের সঙ্গে কোনো কথাই হয় না। যা হওয়ার পর থেকে অনুভূতিগুলো বদলে গেল। একটা সম্পর্ক গড়তে গিয়ে আমি আরেকটা সম্পর্ক নষ্ট করে ফেলেছি। আমার গ্রামীণ ভিডিওর পাশাপাশি আমি আমার একটা বোনের জীবনের গল্প এই ভিডিওর মাঝখানে তুলে ধরেছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার, আর তার সঙ্গে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।